কিরে কানা, আধা ঘন্টা ধরে বই রইছি, ওগর তো কোনো খবর নাই। ওগর বিচারের কথা কয়েছে আর ওরা কই কই গেল গা?
আমি না কানা কানা, আমি চোখে দেখি না। এই এই আপনি দেখতে পারেন না যে হেরা আইছে কিনা?
এদিক চায় এক, ওই দিক ফিরা পাঁচ লিগা।
মাতবরে বিচার ডাকলো, সময়ও নাই। তো মাতবর সাহেব বিচার ডাকলেন তা আসামি কই?
হ্যাঁ, আমরা ভালাই আছি।
এই, হ্যাঁ কইছে যে আসামি কই, আর হ্যাঁ কয় আমি ভালাই আছি।
হইছে থ, আর মাস্টার সাহেব আছে, বইবার দি। এইবার আজকে সেদিকে যা, বন মাস্টার সাহেব এনে।
মাতবর সাহেব, এরা না আইছে না?
দেখিস কানা চোখে দেয় না কি করে। এ মাতবর সাহেব, আপনার কানার লগে আপনি বল।
ওই কানা, মানুষ গরু খেয়াল করস না, এরকম মাস্টার বই রয়েছে আর তুই মাস্টার ধরে গাড়ির মধ্যে কি মারছস?
মাতবর সাহেব, এরা আইছে না?
তুই কেমনে বুঝলি ওরা আছে না? তুই তো কানা, তোর কাছে দিন আর রাত তো সব একই সমান।
না মানে ওর শরীরে একটা গন্ধ আছে, আর আইলে আমি টের পাইতাম।
মনির সাহেব কই যান? বাড়ি যাইতাছি। যে মাতবরের বিচার ডাকছে, কিন্তু আসামি একজনও নাই। ওই আগুনের হেলা লয়ে দেওয়া হইলে পাঠাই দেন করে।
আচ্ছা, তাহলে করে দিমনি।
মাস্টার সাহেব, আইনা শরীর তো আর ভালো হইলো না, আইসেন বিচার করবার লেগে আইনে খোঁজ করে আরেকবার বউ কেমন আছে।
বয়রা জিগাইছে আসামির কথা, হ্যাঁ কয় হ্যাঁ বউয়ের কথা।
এই দিক চায় এখন আলার কানা।
এই তোরা আমি বয়ে রইছস, মাতবরে বিচার ডাকছে। এই মাতবরে বয়ে রইছে, চালু চালু যা।
এ লা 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 বন্ধু, মাতবরে বই রয়েছে, চালু যাইতে হবে।
কিরে, তুই এনে ঘুরে বেড়াইতেছস? মাতবরে বিচার ডাকছে, বিচারে যাওয়া লাগতো না, তাড়াতাড়ি যা।
চল। আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
হ্যাঁ, অনেক আগে আইছি, আয়া বই রইছি।
ও তোরা সালাম দিছে, আর তুই কয়ে অনেক আগে আইছি। শালা বয়রা।
আসসালামু আলাইকুম আব্বা সাহেব। আজকে তো দেরি করছস, বল।
সালাম আলি দিছে শালা বয়রা।
ওয়ালাইকুম সালাম, যা সালাম দিলাম, ব আলা তোর ব।
বাবা বই তুই মাতবর কি কয় শুনি।
বাহ দোস্ত বাহ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো মাতবর সাহেব, রোদ কিন্তু কানে কয়ালে লাগতেছে, বিচার চালু শুরু করুন, আমার আবার সময় নাই।
আচ্ছা ঠিক আছে। এই আগুন উন গেছে সপ্তাহে তো তোকে বিচার করতে পারলাম না, আজকে তো আইছি বিচার শেষ করে থয়ে যাবো। তোর অনেক ভিডিও ভিডিও আমি দেখছি, তোরা ভিডিও যা করস ভালাই করস, কিন্তু তোর সমস্যা আছে একটু, তোরা একজন আরেকজন খোঁচা মেরে করস ভিডিও, ঠিক আছে? মাস্টার সাহেব, লালের বিচারটা আপনি একটু করে দেন, এটা সমাধানটা আপনি করে দেন, ঠিক আছে?
হ্যাঁ, কি বিচার করবে? আমার আবার এই বিচার টিচার নেওয়ার সময় নাই। আমি স্কুলে ফুলাফান পড়াই না ঠিক মতো, কোচিং সেন্টার খুলছি দুইটা, এবার হলে আমার বাবার সময় আছে। আপনি যেহেতু একজন মাতবর সাহেব কইছেন, আচ্ছা বিচারটা আমি কইরা দিই। লাল সাপ, তোমার ভিডিও আমি দেখি, তোমার আমি একজন ফ্যান। তুমি যেসব ভিডিও বানাও মানবতা লইয়া ঠিক আছে, কিন্তু তুমি আরেকজনকে লাগে এসব মধ্যে হান দেয়া দাও।
মাস্টার সাহেব, আমি মানবতার কাজ করি ঠিক আছে, আমি আবার কার হান্দায় দিলাম?
হান দাও না তুমি, তুমি উমুকের নাম ক, উমুকে এটা দিব, উমুকে ওটা দিব, এখন মন মানসিকতা আছে না আছে তুমি এটা কি জিজ্ঞেস করে দাও?
তাই আছে না, এত এত যে টাকা পয়সা কামায় মানুষের দিতে শরীরে বাজে গা।
সেটা কথা কন।
কোন বিচারে নিয়ে আইছস? শালা কালো লাগতে পারে, চোখে দেখে না।
ওই যে দোস্ত রাগ করিস না, বহ।
না, এদিকে আয়, এনে বহ। আরে কানা রে, এরে নিয়ে আসে যেটা যন্ত্রণা। বহ রে, এনে বহ, এনে বহ, এনে বহ।
হইছে কানা বহ, তুই টিপ মাইরা জ্বালাইছিস বহুত। এই আগুন সাপ, তোমার তো সমস্যা।
আমার আবার কি সমস্যা মাস্টার সাহেব?
কি রে, তুই সমস্যার ফাইলি কই? হ্যাঁ
সমস্যা না, সমস্যা বয়রা।
এক কানা করছে কি মাত ধরে মেরে আসছিল আমি।
যা ভালো বোঝেন করেন।
মাতবর সাহেব, এগোর যে সমস্যা বিচার পরবর্তীতে করেন, আজকে আমারও সময় নাই জায়গা।
তোর লগে আর বিচারে যাইতাম না।